এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। গাছ পেয়ে কেমন মনে হচ্ছে? হ্যাঁ, ঠিক আছে।
ভালো হবে স্যার। এই যে এইদিকে, এইদিকে স্যার, এইদিকে। আমার একটু নে না, তুই কেন, তুই কোথা থেকে আবার নিবি নে, নিবি নে। আরে এইটা বললাম, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে যা। এটা ভালো করে ধরুন।
উচ্চ বিদ্যালয়ের ফিফথ সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমাদের প্রধান শিক্ষক পূর্ণাময়ানন্দজির উদ্যোগে আজকে আমাদের এখানে চারা বিতরণ হলো। কারণ আমরা গাছে গাছ দিলাম একটা কারণে, কারণ প্রাকৃতিক পরিবেশ যে যেভাবে ধ্বংস হচ্ছে সেটাকে রক্ষা করার জন্য আজকের এই গাছ বিতরণ করা হলো। প্রায় সাতশোর মতো গাছ আমরা এনেছিলাম। এখানে যারা অভিভাবক আছে তাদেরকে আমরা গাছ দিয়েছি। সম্পূর্ণ এটা টাকি রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এটা হয়েছে। তার জন্য ছাত্রদের বলা হয়েছে আগামী দিনে একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা এখানে গাছ বিতরণ করলাম। তুষার মণ্ডল, শিক্ষক, টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়।
বাইরে থেকে কোনো সাউন্ড যেন ঘরের ভিতরে না আসে, বারবার কিন্তু এক কথা বলা যাবে না। দেবদত্ত দাস গুরুমশাই কবিতাটা আবৃত্তি করে শোনাচ্ছে আপনাদের।
নমস্কার। কবি উৎপল কুমার ধারার লেখা গুরুমশাই। তখন বয়স দশ কি বারো, ক্লাস সেভেনে পড়ি। অঙ্ক, বাংলা, ইংরাজি বই মেঝে ছড়াছড়ি। মা বলছেন ইংরেজি আর অঙ্ক বেশি কর। বাবা বললেন আরে না না, বাংলা ভূগোল পড়। দাদার আছে খবরদারি হয়েই আমার কান, বলল জীবন করতে হলে পড় বেশি বিজ্ঞান। তখন আমি ভাবছি বসি কোন পথেতে চলি, গুরু মশাই বলেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক।